নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর নতুন সিলেবাস সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। তোমাদের যে সিলেবাস পরিবর্তিত হয়েছে তোমরা অনেকেই জানো, অনেকে হয়তো জানো না। তোমরা অনেকে বলেছো বলে ভিডিওটি খুব সুন্দর করে আপলোড করে দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে। তোমরা ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবে তোমাদের সেমিস্টার ওয়াইজ কীরকম পরীক্ষা হবে, কীরকম সিলেবাস হবে, কত নম্বরের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সমস্ত কিছু আমরা কিন্তু আলোচনা করে নেবো, ঠিক আছে। তোমরা প্রত্যেকেই জানো যে দীর্ঘ 10 বছর পরে সিলেবাস প্যাটার্ন, ঠিক আছে, সমস্ত কিছুই পরিবর্তন হয়েছে। তোমাদের আগে ইয়ারলি এক্সাম হতো, মানে বছরে একটা এক্সাম দিতে তোমরা, ঠিক আছে। সেটা এবার সেমিস্টার ওয়াইজ ভাগ হয়েছে, মানে 6 মাস পর পর একটা একটা করে সেমিস্টার হবে। তোমাদের টোটাল 4টে সেমিস্টার, মানে সেমিস্টার 1 2 3 4 মিলে ক্লাস 11 এবং 12কে ভাগ করা হয়েছে, বোঝা গেছে। মানে আগে তোমাদের ক্লাস 11 ছিল একটা আলাদা, যার নাম্বার 12-এ কোনো দরকার ছিল না, কিন্তু এবার থেকে কিন্তু তা হবে না, ঠিক আছে। তার নিয়ম পরিবর্তন হয়ে গেল। তোমাদের ক্লাস 11ও ভালো করে পড়তে হবে কিন্তু, ঠিক আছে, কারণ ক্লাস 11-এর নম্বরও কিন্তু তোমাদের ক্লাস 12-এ যোগ করে ভাগ করে গড় করে কিছু একটা যোগ করা হবে, বোঝা গেল। সেটা তোমরা আস্তে আস্তে জানতে পেরে যাবে, সেটা আমি তোমাদের জানিয়েও দেবো পরে, বোঝা গেল। তাহলে ফার্স্ট সেমিস্টার তোমাদের ক্লাস 11 দুটো সেমিস্টার নেওয়া হবে, সেমিস্টার 1 সেমিস্টার 2। ফার্স্ট সেমিস্টারে আবার কিছু ইউনিট রয়েছে, ঠিক আছে, মানে দুটো পার্ট রয়েছে, পার্ট 1 পার্ট 2। পার্ট 1-এ আবার কিছু ইউনিট রয়েছে, পার্ট 2-এও কিছু ইউনিট রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা জেনে নেবো, ঠিক আছে। তাহলে চলো আর বলছি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা পার্ট টু পার্ট, বোঝা গেল। তাহলে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাস 11 সেমিস্টার 1, ঠিক আছে, সংস্কৃত, ঠিক আছে, তোমাদের এটা থিওরি পার্ট। থিওরি পার্টে প্রথমে তোমাদের দুটো পার্টে ভাগ করা হয়েছে, বোঝা গেল। দুটো পার্ট হচ্ছে একটা পার্ট 1 একটা পার্ট 2। পার্ট 1-এর মধ্যে আবার তিনটে ইউনিট রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ঠিক আছে। দেখো তিনটে ওয়ান মানে তিনটে যে ইউনিট রয়েছে তার টোটাল মানে টাইম ফুল মার্কস আছে 40। এবার কীরকমভাবে 40 তোমরা পাবে আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের 15 নম্বর এমসিকিউ থাকবে তিনটে পার্ট নিয়ে, ঠিক আছে। তিনটে পার্টটা কী কী তোমরা আগে দেখে নাও। তোমাদের যে গদ্য রয়েছে উপমন্যু কথা, ঠিক আছে, এটা মহাভারতের একটা অংশ, মহাভারতের আদি পর্ব থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তাই বলছে দেখো উপমন্যু কথা তোমাদের এই পাঠ্যটা পড়ানো হবে ক্লাস 11-এ, ঠিক আছে, গদ্য। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ পদ্য। পদ্য থেকে কী আছে, বর্ষা বর্ণনম। এই বর্ষা বর্ণনম আমাদের সময় ছিল প্রায় মানে 2010 সালে 9 সালে যারা ক্লাস 11 12-এ পড়েছে বা তারও আগে, তারা এই বর্ষা বর্ণনম পড়তো, ঠিক আছে। বর্ষা বর্ণনমকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। বর্ষা বর্ণনম এটা কার লেখা, বলছে বাল্মীকির রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের অংশ, মানে আমাদের রামায়ণের যে কিষ্কিন্ধা কাণ্ড রয়েছে সেই কিষ্কিন্ধা কাণ্ডের কিছু শ্লোক, কটা শ্লোক দেবে তোমাদের বর্ষা বর্ণনম, খুব বেশি হলে 10টা দেবে, ঠিক আছে। তাহলে বর্ষা বর্ণনম তোমাদের পদ্য হিসেবে থাকবে। এবার তোমাদের আরেকটা দেখে নাও যেটা নাটক দৃশ্যকাব্য বলছে, সেই নাটকে কি থাকবে, কৃপণা কপালি, ঠিক আছে। কি দেখে নাও, বলছে শ্রীজীব ন্যায়তীর্থকৃত, ঠিক আছে, ত্রিপিটক চর্বণম এর নির্বাচিত অংশ। তোমরা পাঠ্যটা পড়লে বুঝতে পারবে, নাটক মানে তোমাদের ভালো হয়, সোজা হয়, ঠিক আছে।
এবার আমার একটা জিনিস এই সিলেবাস দেখে মনে হয়েছে যে তোমাদের আগে যাও একটু বড় কোশ্চেন বা এই ওই সেই পড়তে হতো, এবার আরও সোজা করে দেওয়া হয়েছে, মানে সবই এমসিকিউ। মানে তোমাদের যে ইউনিট 1 রয়েছে না, মানে সেমিস্টার 1 ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে সমস্ত প্রশ্নই এমসিকিউ থাকবে, বড় কোশ্চেন পড়ার কোনো ঝামেলাই নেই। তোমরা পাঠ্যটা ভালো করে পড়লে, লাইন তুলে প্রশ্ন থাকলো বা ব্যাকরণ যাই থাক না কেন ভেতর থেকে তোমরা পাঠ্য পড়লে পেরে যাবে, তোমাদের বড় প্রশ্ন পড়তেই হবে না। মানে সংস্কৃতর প্যাটার্ন সিলেবাস তো আগে সোজা ছিলই, তার থেকেও আমার মনে হয়েছে এবার মানে সেমিস্টার করে দিয়ে আরও সোজা হয়ে গেছে, ঠিক আছে। তোমরা হয়তো ভাবছো যে মা 6 মাস পর পর পরীক্ষা দিতে হবে, তা কখনো নয়, আরও সোজা। তোমরা যেটা মাথার মধ্যে 80 নাম্বারের এতগুলো প্রশ্ন পড়ে গিয়ে একদিনে লেখা আসতে, এটা হয়তো এবার দুবারে লিখে আসতে হবে, তো এটাই তো ভালো সোজা না। তাই তোমরা দেখে নাও যে গদ্য থেকে তোমাদের 5টা কোশ্চেন থাকবে, 5 1 × 5, মানে 5টা শর্ট প্রশ্ন গদ্যের এই উপমন্যু কথা থেকে। পদ্য বর্ষা বর্ণনম থাকবে তোমাদের 5টা শর্ট প্রশ্ন 5 নাম্বার, এবং দৃশ্যকাব্য, ঠিক আছে, যে কৃপণ কপালি থেকে থাকবে তোমাদের 5 নাম্বার, 3 5 15 নাম্বার তোমাদের গেল পার্ট 1, ঠিক আছে। এবার আমরা চলে যাই পার্ট 2, দুটো পার্টে ভাগ করা হয়েছে। পার্ট 2 এ দুটো ইউনিট রয়েছে, ইউনিট 4 ইউনিট 5, ঠিক আছে। পার্ট 2 এ দিয়েছে তোমাদের ব্যাকরণ, ঠিক আছে, তার সঙ্গে সাহিত্যের ইতিহাস নিচে আছে, দেখাবো তোমাদের, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃতের ইতিহাস, ঠিক আছে। তাহলে ইউনিট 4-এ ব্যাকরণকে রাখা হয়েছে কি কি দেখো, তোমরা দেখতে পাচ্ছ ব্যাকরণে কি আছে, সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধির মধ্যে সবর্ণ, দীর্ঘ, গুণ ও বৃদ্ধি। তোমাদের ঠিক খুব ইজি এগুলো করে দেওয়া হবে, আমি অনলাইনেও তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে। তোমরা চ্যানেলটা ফলো রেখো, আমি ভিডিওতে মানে অনলাইনে সমস্ত ক্লাস তোমাদের করিয়ে দেবো। স্তুত্য, স্তুত্য, যশত্ব, তিনটে ব্যঞ্জন সন্ধি খুব ইজি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী সন্ধির পর হচ্ছে শব্দরূপ। শব্দরূপ আমার মনে হচ্ছে কমই দিয়েছে বা এখানে লিখেও দিয়েছে, দেখো এগুলো সমতুল্য, মানে তোমরা দেখে নাও। অজন্ত শব্দ, বালক যেটা নরশব্দরূপ সেটা বালকের মতন হবে, ঠিক আছে, বা নরের মতন বালক হবে। বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী, ঠিক আছে, এগুলো তোমাদের শব্দরূপ আছে। সংখ্যাবাচক কিছু শব্দ রয়েছে 1 2 3, ঠিক আছে, এই যে তিনটে লিঙ্গে করতে হবে, মানে 1 আর 2 দুটোই দিয়েছে, আর বেশি দেয়নি, 1 আর দ্বি, ঠিক আছে। পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর নপুংসকলিঙ্গ, এই তিনটে লিঙ্গে 1 আর 2কে পড়ে নিতে হবে। সর্বনাম শব্দ কী কী আছে, অসমত, যুষ্মত, তজ্জত অনেক আছে, কিন্তু তোমাদের দুটো দিয়েছে ইউনিট ওয়ানে, মানে সেমিস্টার ওয়ানে, ঠিক আছে। অসমত পড়বে আর যুষ্মত পড়বে, বোঝা গেল। দেখো এখান থেকে 15 নম্বর থাকবে ইউনিট পার্ট 2 থেকে, কী কী 1 2 3, এই যে সন্ধি থেকে, ব্যঞ্জন সন্ধি থেকে থাকবে 3 নম্বর, শব্দরূপ থেকে থাকবে তোমাদের 3 নম্বর, ঠিক আছে। এই গেল তোমাদের পার্ট 2, ঠিক আছে। এই পার্ট 2 আলোচনা করবার পরবর্তী মানে আর একটু রয়েছে তোমাদের সাহিত্য ইতিহাস দেখিয়ে নেবো। ধাতুরূপ তোমরা দেখতে পাচ্ছ লট, লং, রিট, এই তিনটে লকার, লকার তো অনেক রয়েছে, ঠিক আছে, 10টি লকার রয়েছে, তার মধ্যে প্রথমত 5টি পড়ানো হয়, তার থেকেও কমিয়ে দিয়ে এখন 3টে করা হয়েছে, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, এই তিনটেকে রাখা হয়েছে, ঠিক আছে। পরস্ময় পদ দুটো পদ রয়েছে, পরস্ময় পদ, আত্মনেপদ, তার মধ্যে খুব সোজা হচ্ছে পরস্ময় পদ, পরস্ময় পদটাকে রাখা হয়েছে। দেখো তার মধ্যে আরও সোজা কিছু মাত্র কয়েকটা মানে ধাতুরূপ সিলেক্ট করা হয়েছে, কি কি, ভূ, গম, ক্রি, পুজ, এই মাত্র কয়েকটা ধাতুরূপ আপাতত সিলেক্ট করা আছে যা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই কটা থেকে মাত্র তোমাদের 3 নাম্বার আসবে। প্রত্যয়, এই কটা তোমরা যা প্রত্যয় তোমাদের কমন দেবো না, এখান থেকে কমন চলে আসবে, প্রত্যয় তোমাদের করিয়েও দেবো, ঠিক আছে। প্রত্যয় থেকে থাকবে তোমাদের 3 নাম্বার। তাহলে এইভাবে গেল তোমাদের, ঠিক আছে, ইউনিট 4। এবার আমরা চলে আসবো ইউনিট 5। ইউনিট 5 থেকে থাকবে তোমাদের 10 নাম্বার। সব কটাই শর্ট প্রশ্ন থাকবে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, একটাও বড় কোশ্চেন লিখতে হবে না, এত সোজা সিলেবাস হয় বলে আমার মনে হয় না। দেখো বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সাহিত্য মানে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কী থাকছে দেখো। বৈদিক সাহিত্য থেকে থাকবে তোমাদের ঋগ্বেদ, সামবেদ, এটা থাকে, এখান থেকে কোনোবার কোশ্চেন দেয় না, কিন্তু এবার শর্ট প্রশ্ন দিতেই পারে, ঠিক আছে। 4 নম্বর থাকবে, লিখেই দিয়েছে, থাকবে। বাল্মীকি রামায়ণ, ঠিক আছে, রামায়ণের সংক্ষিপ্ত পরিচয়, বিষয়বস্তু, এগুলো থেকে থাকবে তোমাদের 3 নাম্বার, খুব ভালো জিনিস। তারপর তোমরা দেখতে পাচ্ছ গল্প সাহিত্য, ঠিক আছে, যে পঞ্চতন্ত্র পড়ো তোমরা বা জানো, দেখেছো টিভিতে, পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথাসরিৎসাগর, এগুলো থেকে থাকবে তোমাদের 3 নাম্বার। মানে এগুলো থেকে আগে কিন্তু টিকা লিখতে হতো, একটা বড় কোশ্চেন আসতো 5 নাম্বারে, কিন্তু সেটা এবার শর্ট প্রশ্নে সব মানে এমসিকিউ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের সেমিস্টার 1, ঠিক আছে। তোমরা ভালো করে দেখে নাও বিষয়টা, খুব ইজি কিন্তু, সবই শর্ট প্রশ্ন। দেখো তোমরা দেখতেই পাচ্ছ মার্কসে লেখা রয়েছে কোশ্চেন টাইপ এমসিকিউ, ঠিক আছে। তাহলে ইউনিট পার্ট 1-এ তোমরা দেখতে পাচ্ছ 15 নাম্বার থাকলো, পার্ট 2-এ থাকলো তোমাদের 25, ঠিক আছে, 15 25 হচ্ছে 40, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের ভাগ করা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 4-এ তোমরা পাচ্ছ 10, তাহলে 40 আর 10-এ 50, ঠিক আছে। তাহলে বৈদিক জাতীয় মহাকাব্য লৌকিক সংস্কৃত থেকে 10। তাহলে এই গেল তোমাদের সেমিস্টার 1। এবার আমরা ক্লাস 11-এরই সেমিস্টার 2 আলোচনা করে নেবো, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, তোমরা দেখে বুঝে নিতে পারবে, বারবার আর ভিডিও চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। দেখো সেমিস্টার 2-তে তোমরা কী কী আছে তোমরা দেখে নাও একইভাবে। দেখো তোমরা সেমিস্টার 1টা তো পুরোপুরি শর্ট প্রশ্ন করে দিয়ে তোমরা খালাস পেয়ে গেলে, মানে তোমরা যারা ভালো করে পড়বে তারা কিন্তু একদম ফুল মার্কস পাবে, কারণ শর্ট প্রশ্ন নাম্বার কাটার কোনো জায়গায় নেই। বড় কোশ্চেন নয় যে তুমি 5-এ 4 পাবে, 4.5 পাবে, যা পাবে শর্ট প্রশ্নে এমসিকিউ ফুল মার্কস, ঠিক আছে। তোমাদের সব করিয়ে দেবো, তোমরা চ্যানেলটা ফলো রেখো, তোমরা এখান থেকে সব অ্যান্সার পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এবার সেমিস্টার 2, ঠিক আছে, থিওরিটা তোমরা দেখে নাও। পার্ট 1, পার্ট 1-এর ইউনিট 1 তোমরা দেখতে পাচ্ছ গদ্য, ঠিক আছে। কি আছে? প্রতিজ্ঞা সাধনম, ঠিক আছে, পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ের অংশ। খুব দারুণ একটা, কিন্তু এটা দেওয়ার দরকারই ছিল, ঠিক আছে। প্রতিজ্ঞা সাধনম, শিবরাজ বিজয়, দারুণ একটা পাঠ্য, ঠিক আছে। আর অম্বিকা দত্ত ব্যাস, ইনার তো কোনো মানে কথাই হয় না, এত হাই লেভেলের লেখক, ঠিক আছে, যাকে ব্যাসের সঙ্গে তুলনা করা হয়েছে, মহাভারতের রচনাকার যে ব্যাস রয়েছেন, ঠিক আছে, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তার সঙ্গে তুলনা করা হয়েছে। ইনি হচ্ছেন আধুনিক ব্যাস, ঠিক আছে, মানে বর্তমান যুগের ব্যাস, 100 বছর আগে, 150 বছর আগে, ঠিক আছে। তাহলে প্রতিজ্ঞা সাধনম তোমরা দেখতে পাচ্ছ শিবরাজ বিজয়ের অংশ। এখান থেকে কী থাকবে তোমাদের লিখিয়ে দিয়েছে, দেখো যে এসিকিউ ইনক্লুডিং ডিকিউ, মানে কি ডেসক্রিপটিভ কোশ্চেন, এসিকিউ থাকবে এবং ডেসক্রিপটিভ কোশ্চেনও থাকবে, ঠিক আছে। এসিকিউ থাকবে তোমাদের 6 মার্কসের। এই জায়গাটা তোমাদের বুঝতে হবে, এখানে একটা বোঝার খুব ভালো একটা বিষয় আছে, ঠিক আছে, তোমরা ভালো করে দেখে নাও। মানে এই যে এসিকিউটা লিখবে না, এই শুধু এই গদ্যের, ঠিক আছে, এই গদ্যের এসিকিউটা সেমিস্টার 2 এর তোমাদেরকে সংস্কৃততে লিখতে হবে, বোঝা গেল? দেবনাগরী হরফে লিখলে হবে, না লিখলেও সেটা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, তোমরা দেখে নাও বিষয়টা, আমি তোমাদের বলে দিচ্ছি।
সংস্কৃত মানে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন কটি? চারটি, চারটি থাকবে কিন্তু। এই অংশে প্রদত্ত সকল গ্রন্থ অবলম্বনে এই পার্ট মানে এই চ্যাপ্টার থেকে দেওয়া হবে। 2 নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো তিনটি, মানে তোমাদের চারটে কোশ্চেন থাকবে 2 নম্বরের, তার মধ্যে তোমাদেরকে তিনটে করতে হবে, মানে একটা এক্সট্রা দেওয়া থাকবে, বোঝা গেল? তিনটির সংস্কৃততে উত্তর লিখতে হবে। এবার সংস্কৃত ভাষায় লিখবে তোমরা বাংলা হরফে না দেবনাগরী হরফে লিখবে, তোমরা কোশ্চেনের উপর দেখতে পাবে। এবার তোমরা যারা সংস্কৃত ভাষায় লিখতে পারবে তাদের দেবনাগরী হরফে লিখতে আপত্তি কোথায়? তোমরা যদি কষ্ট করে মুখস্থ করে বা বুঝে লিখতেই পারো তাহলে তোমরা সেটাকে সংস্কৃত বা দেবনাগরী হরফে না লেখা তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তোমরা সেটা ঠিক জানতে পেরে যাবে। তাহলে এই গেল তোমাদের গদ্য। এবার আমরা চলে যাবো পদ্য। পদ্যতে তোমরা দেখো ঋতুচর্চা, চরক সংহিতা নির্বাচিত একটি অংশ হচ্ছে ঋতুসংহিতা মানে ঋতুচর্চা, ঠিক আছে? এখানে তোমরা দেখো এসিকিউ থাকবে তোমাদের 4 নাম্বার, ঠিক আছে? দুটো কোশ্চেন থাকবে তোমাদের, দেখো এখানে তোমাদের বাংলায় দেখিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকবে 1 + 1 + 1, মানে তিনটে কোশ্চেন থাকবে 2 নম্বরের, এখানে দুটো করতে হবে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে তোমাদের যে সংস্কৃততেই করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা চাইলে বাংলাতেও করতে পারো। যেটা তোমাদের গদ্যের সময় করতে হয়েছিল শুধুমাত্র সংস্কৃততেই তোমরা করতে পারবে অ্যান্সারটা, ঠিক আছে? এখানে বাংলা লেখা যাবে না, ঠিক আছে? এবার তোমরা দেখতে পাচ্ছ পদ্যে তোমরা সংস্কৃততেও লিখে আসলে ফুল মার্কস পাবে, বাংলায় লিখে আসলেও মার্কস পাবে, ইংরেজি হিন্দি যাদের ল্যাঙ্গুয়েজ রয়েছে তারা সেই ভাষায় লিখলে লিখবে, ঠিক আছে? দেখুন লেখায় রয়েছে যে কোনো দুটি সংস্কৃততে বাংলা ইংরেজি হিন্দিতে তোমরা লিখতে পারো, ঠিক আছে? 2 × 2 4, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। পরবর্তী আমরা চলে যাব দৃশ্যকাব্য নাটকে, ঠিক আছে? নাটক তোমরা দেখে নাও, দানবীর কর্ণ। নাটক এবার কি সিলেক্ট করা হয়েছে ইউনিট 3-তে, দানবীর কর্ণ, মহাকবি ভাস রচিত কর্ণভারম, ঠিক আছে? কর্ণভারম যে রূপক রয়েছে সেই কর্ণভারম রূপক থেকে দানবীর কর্ণটাকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তোমরা দেখে নাও এখানে 10 মার্কস থাকবে, তোমরা এখানে দেখে নাও ব্যাপারটা, ঠিক আছে? তিনটে কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন মানে 5 মার্কসের, এখানে বড় ডেসক্রিপটিভ লিখতে হবে, ঠিক আছে? দেখো DQ 10 marks, মানে তোমাদের কিন্তু নাটক থেকে একমাত্র বড় কোশ্চেন লিখতে হবে, গদ্য পদ্য থেকে তোমাদের বড় কোশ্চেন লিখতে হবে না, কোনো শুধু এসিকিউ লিখতে হবে, ঠিক আছে? এবার নাটক থেকে তোমরা যে দুটো বড় কোশ্চেন লিখবে, তিনটে দেওয়া থাকবে, তোমরা দুটো লিখবে, সেটা তোমরা সংস্কৃততে লিখতে পারো, সেটা বাংলাতেও লিখতে পারো, তোমরা হিন্দি ইংলিশ যে কোনো ল্যাঙ্গুয়েজ যাদের থাকে সেগুলো লিখতে পারবে। তোমরা সংস্কৃততে কমন পেলে সংস্কৃতে লিখবে, পারলে লিখবে, না তো বাংলায় লিখতে পারো, কোনো আপত্তি নেই, অর আছে, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের নাটক, ঠিক আছে? তারপর আমরা চলে যাবো পার্ট 2। পার্ট 1 আলোচনা করলাম, এবার পার্ট 2 তোমরা দেখে নাও। পার্ট 2 এ কী কী রাখা হয়েছে, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 5 মানে 4-এর মধ্যে ব্যাকরণের সন্ধি রাখা হয়েছে। তোমরা যেটা এর আগে পড়লে মানে স্বরসন্ধি, সেখানে জনসন্ধি আয়াদি সন্ধি পড়োনি, এবার তোমাদেরকে জনসন্ধি আয়াদি সন্ধি দেওয়া হয়েছে। আমি কেন বলবো বিষয়টা ভালো করে, মানে ভালো হয়েছে সন্ধি, এগুলো তোমরা যারা চাকরি পরীক্ষা বসবে না সেখানে এই সন্ধিগুলো আসে, ঠিক আছে? এবং সন্ধির মধ্যে জনসন্ধি আয়াদি সন্ধি আগে তোমরা পার্ট 1-এ যেগুলো পড়লে, ঠিক আছে, সেমিস্টার 1-এ সমস্ত সন্ধি মানে গুণ সন্ধি বৃদ্ধি সন্ধি এইগুলোই থাকে পরীক্ষা, এগুলো দেওয়া উচিত ছিল, ঠিক আছে?
দিয়েছে স্বরসন্ধি, জনসন্ধি আর আয়ুধ সন্ধি করলে স্বরসন্ধির মধ্যে। ব্যঞ্জন সন্ধির মধ্যে কী কী আছে? অনুস্বর, পরসবর্ণ, এই দুটোকে রাখা হয়েছে। বিসর্গের মধ্যে উত্ত, রুত্ত, লোপ, বিসর্গ স্থানে আর স স, ঠিক আছে। এগুলো ঠিক তোমাদের খুব সুন্দরভাবে একদম সূত্র অনুসারে ভেঙে ভেঙে তোমাদের করিয়ে দেবো আমি, ঠিক আছে, চ্যানেলের মাধ্যমে, বোঝা গেল? তাহলে এইখান থেকে থাকবে তোমাদের 10 নাম্বার, সব কটায় থাকবে এসিকিউ, ঠিক আছে। তোমাদের কোশ্চেন থাকবে, দেখো তোমাদেরকে এখানে লেখা রয়েছে হয় 6টা বা 7টা থাকবে, তার মধ্যে তোমরা 5টা করবে, মানে দুটো এক্সট্রা থাকবে, অর থাকবে, বোঝা গেল? 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের পার্ট 4, মানে ইউনিট 4। এবার তোমরা দেখতে পাচ্ছ, দেখো শব্দরূপও আছে এর মধ্যে, কী কী এক্সট্রা কিছু শব্দরূপ রয়েছে, শিশু, ধেনু, মধু, মাতৃ, পিতৃ, সমতুল্য অন্যান্য শব্দ, মানে এর মতন মিলে যে সমস্ত শব্দরূপগুলো রয়েছে, ঠিক আছে। এবার হলন্ত শব্দ তোমরা দেখে নাও কী কী আছে, রাজন, ভবত, কর্মন, পথিন, গুণিন, দিশ, আত্মন, এই সমতুল্য শব্দ যা যা আছে, ঠিক আছে। তারপর সংখ্যা, মানে তোমরা দেখতে পেয়েছিলে সেমিস্টার ওয়ানের সংখ্যা ছিল 1 আর 2-এর, এখান থেকে আবার দেখো 3, 4, মানে ত্রি, চতু, তিনটে লিঙ্গেই, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, নপুংসকলিঙ্গ, ঠিক আছে। সর্বনাম থেকে তোমরা দেখতে পাচ্ছ সর্ব, তদ, ইদম, কিম, ঠিক আছে, এগুলো তিনটে লিঙ্গে পড়তে হবে, যেটা সেমিস্টার ওয়ানে অসমত যসমত ছিল, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের। এবার নিচে তোমাদের একটু দেখিয়ে নিই ধাতুরূপ, ঠিক আছে। ধাতুরূপ কী কী পড়বে, লট, লং, রিট, এই তিনটেই দিয়েছে, এক্সট্রা কিন্তু দেয়নি, বিধিলিঙ্গ দেয়নি, ঠিক আছে, ওসব কিছু দেয়নি, লোটমোট দেয়নি। পরস্ময় পদের থেকে কী কী করবে দেখো, দাস, থাস, থ্রু, দৃশ, মাত্র 4টে দিয়েছে, খুব ইজি, টুক করে পড়লেই মুখস্থ হয়ে যাবে যারা তোমরা সূত্র অনুসারে পড়বে, ঠিক আছে। প্রত্যয় তোমরা দেখতে পাচ্ছ তুমুন, সত্রী, সানচ, কৃত্য প্রত্যয়, ঠিক আছে, সব করিয়ে দেওয়া হবে। তাহলে এই গেল তোমাদের, এই যে তোমরা দেখতে পাচ্ছ পার্ট 1, এই পার্ট 1 থেকে তোমাদের 10 নাম্বার আসবে, ঠিক আছে। 7টা কোশ্চেন থাকবে, তোমরা 5টা করবে, 5 দুগুণে 10। দেখো এই সমস্ত ব্যাকরণগুলো 1 নম্বর দিলেও হতো, 2 নম্বর কেন দিয়েছে সেটা ঠিক তোমরা জানতে পারবে, অল্প করে তোমরা বেশি নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। যা দিয়েছে সেভাবেই করতে হবে তোমাদের। এবার তোমরা দেখে নাও ইউনিট 5। ইউনিট 5-এর বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসে কী কী সিলেক্ট করা হয়েছে তোমরা একটু দেখে নাও। বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, যজুর্বেদ, অথর্ববেদ এবং বেদাঙ্গ, খুব ভালো, এগুলোই পরীক্ষা আসে, চাকরি পরীক্ষা এখান থেকে কোশ্চেন আছে, তোমরা এখন থেকে মনে রাখতে পারলে খুব ভালো হবে, ঠিক আছে। এসিকিউ 6 নাম্বার, 6 নাম্বার থাকবে, 6 নাম্বার এসিকিউ এবং ডেসক্রিপটিভ থাকবে এখানে, ঠিক আছে। দেখো ডেসক্রিপটিভ তোমাদের দেখিয়ে দিচ্ছি, 4 নম্বরে একটা করতে হবে। বৈয়াসিক মহাভারত, ঠিক আছে, মহাভারত সম্পর্কে কিছু কোশ্চেন থাকবে। এবং 3 নম্বর তোমরা দেখতে পাচ্ছ সংস্কৃত গীতিকাব্য, গীতিকাব্য কী কী আছে, ঠিক আছে, গীত গোবিন্দ, মেঘদূত, এই দুটো গীতিকাব্য থেকে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন থাকতে পারে বা ডেসক্রিপটিভ থাকতে পারে, এই তিনটে পার্ট থেকে, ঠিক আছে। বৈদিক সাহিত্য, মহাভারত আর গীতি, তোমরা মনে রাখো এখান থেকে সচরাচর বড় কোশ্চেনটা আসবে গীতিকাব্য থেকে, ঠিক আছে। দেখো এখানে কি লেখা রয়েছে, 10 নম্বর থাকবে, 6 নম্বরে থাকবে তোমাদের এসিকিউ, 4 নম্বরে থাকবে একটা তোমাদের বড় কোশ্চেন লিখতে হবে, ঠিক আছে। বাংলা, হিন্দি, ইংলিশ যা করতে খুশি লিখবে। এই অংশের সকল বিষয়ের অবলম্বনে প্রদত্ত 4টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে। 4টি 2 নম্বরে থাকবে, তোমরা যে কোনো 3টি করবে, যে কোনো 3টির সংস্কৃততে, বাংলা, ইংরেজিতে তোমরা লিখবে।
এবার তোমাদের বড় কোশ্চেন দুটো থাকবে, তোমরা যে কোনো একটা করবে, ঠিক আছে। দেখো লেখা রয়েছে দুটি 4 নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো একটি সংস্কৃত, বাংলা, ইংরেজিতে তোমরা করতে হবে, তোমাদের করতে হবে। তাহলে এই গেল তোমাদের সেমিস্টার 2, ঠিক। তাহলে এই গেল তোমাদের ক্লাস 11-এর পাঠ্যাংশ বা পাঠ্যসূচি, যে সমস্ত সিলেবাসগুলো রয়েছে সেগুলো তোমরা দেখলে। এবার ক্লাস 11-এর তোমাদের যে সমস্ত প্রজেক্টগুলো আসবে, কি থেকে কি প্রজেক্ট আসতে পারে, কীরকম কী করবে সেটা সম্বন্ধে একটু বলে দিচ্ছি। তোমরা সমস্ত প্রজেক্ট দেখবে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়েছে, ওইগুলো থেকে বারবার প্রজেক্টের তো কোনো আলাদা হয় না। এবার যদি আলাদা দেয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ প্রজেক্ট, তোমাদের প্রজেক্টে তোমাদের 20 নাম্বার থাকবে, এখানে তো তোমরা 20-তে 20 18 পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ প্রজেক্ট কী কী থেকে থাকবে, প্রাচীন ভারতের নগর, জনপদ, পাহাড়, নদ নদী সব কটাই ছাড়া আছে আমাদের ইউটিউবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী তোমাদের 2 নম্বরে কী সিলেক্ট করা হয়েছে, প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পাঠ্য অন্তর্গত বিষয়সমূহ, মানে তোমাদের প্রথম সেমিস্টারে এবং দ্বিতীয় সেমিস্টারে যে সমস্ত পাঠ্যগুলি রাখা হয়েছে না, সেগুলি থেকে বললো যে কোনো একটি থেকে তোমরা প্রজেক্ট লিখে নিয়ে আসো সেই পাঠ্যের, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ অনুচ্ছেদ রচনা, ঠিক আছে, প্রাকৃতিক বিষয়, জীবন বিষয়ক, নীতি, শিক্ষা বিষয়ক, ঠিক আছে, যে কোনো একটা রচনা টাইপের তোমাদের বিবলিওগ্রাফি, বায়োগ্রাফি তোমার ইংরেজিতে থাকে না, ওই রকম সম্বন্ধে তোমাদের একটা প্রজেক্ট থাকতে পারে, ঠিক আছে। 10 + 10, দেখো কী কী থাকতে পারে, মানে কীরকমভাবে নম্বরটা দেওয়া হবে। ছবি ও তথ্য সহ সংস্কৃত ভাষায় দেবনাগরী লিপিতে যে কোনো দুটি বিষয় অবলম্বনে প্রকল্প। দেখো এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে, তোমাদের এখানে ডিরেক্ট লিখে দিয়েছে দেবনাগরী লিপিতে, মানে সংস্কৃততে, ঠিক আছে, সংস্কৃত অক্ষরে তোমাদেরকে প্রজেক্ট লিখে নিয়ে যেতে হবে। এবার এতদিন তো সেই প্রজেক্টগুলো তোমরা বাংলায় লিখে নিয়ে, মানে বাংলায় লিখে সবাই স্কুল স্যারদের দেখিয়েছে, যাদের যাদের এই এত বছর আগে ছিল 2013 সাল মানে 23 সাল অবধি, ঠিক আছে, এত বছর যাদের যাদের 2023 সাল অবধি প্রজেক্ট ছিল তারা প্রত্যেকে বাংলায় লিখেছে, ছবি সাটিয়ে নিয়ে গেছে। কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে দেবনাগরী হরফে। কোনো কোনো স্কুলে যদি বাংলায় অ্যালাউ করে তাহলে তোমরা বাংলায় লিখবে, বাংলায় অ্যালাউ না করলেও তোমরা দেবনাগরী হরফে লিখবে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবে আমাদের এই চ্যানেলে, ঠিক আছে। মানে প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও খুব সুন্দরভাবে দেবনাগরী হরফে আপলোড করে দেওয়া হবে, তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। সমস্ত প্রজেক্ট, সমস্ত ক্লাস, সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, তোমরা প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন সাজেশান আপলোড করা রয়েছে তোমরা দেখে নেবে প্রত্যেক ইয়ারের, ঠিক আছে, প্রত্যেক ইয়ারের পূর্ণত সাজেশান আমাদের এই চ্যানেলে কিন্তু বারবার দেওয়া হয়েছে এবং সেই সাজেশান একদম 100% কমন এসেছে, ঠিক আছে। 99%, 95%, 8% কমন আসে আমাদের। তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সাজেশান সমস্ত কিছু দেখবে আমি আপলোড করে দিচ্ছি যে এইটা সাজেশান দেওয়া হয়েছিল, এইরকমভাবে এসেছে, তোমরা দেখে নিও। তাই তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই ফলো রেখো, ঠিক আছে। তোমরা সমস্ত প্রশ্ন, উত্তর, ব্যাকরণ, প্রজেক্ট সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্ন উত্তর আপলোড করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্ন উত্তর আপলোড করা দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো, সেগুলি আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।